আসসালামু আলাইকুম সবাইকে Tania's kitchen স্টোরিতে আবারও স্বাগতম জানাচ্ছি আজকের নতুন recipe দেখার জন্য। শীত স্পেশাল রেসিপিতে আজকে তৈরি করে দেখাবো হাঁসের মাংস। আর আজকে মাটির চুলায় আমি প্রথমবার হাঁসের মাংস রান্না করে দেখাবো। আশা করছি recipe সবার কাছে ভালো লাগবে। recipe ভালো লাগলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন। প্রথমেই আমি চুলায় কড়াইতে পরিমাণ মতো তেল দিয়েছি। এখানে আমি 2টা পাতিহাঁস নিয়েছি আর মোট 3 কেজির মতো মাংস আছে, সেই আন্দাজেই তেলটা দিয়েছি। আর তেলটা যখন গরম হয়ে এসেছে এর মধ্যে কিছু গোটা গরম মশলা, এলাচ, দারচিনি, তেজপাতা এবং লবঙ্গ দিয়েছি। সেই সাথে দিয়েছি প্রায় 1.5 কাপের মতো পেঁয়াজ কুচি। এখানে ফোড়ন বা বাগারের মধ্যে আমি একটু সরিষার তেল অ্যাড করে দিয়েছি, এতে করে মাংসের টেস্টটা অনেক বেড়ে যায়। আর যখনই পেঁয়াজগুলো ব্রাউন কালার হয়ে আসবে ভাজার পর, তখন এর মধ্যে হচ্ছে আমি কিছু মশলা অ্যাড করে দিব। এখানে আদা রসুন বাটা, লাল মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া এবং গরম মশলার গুঁড়া একসাথে সব কিছু মিশিয়ে দিয়েছি। সেই সাথে আমি স্বাদ মতো লবণ দিয়েছি। এখন বাটিটা ধুয়ে একটু পানি অ্যাড করে দিয়েছি যাতে মশলাগুলো পড়ে না যায়। এটা ছিল একটা পারিবারিক গেট টুগেদারের রান্না বান্না। আর যেহেতু আমি খড়ের চুলায় রান্না করেছি, ধোয়ার কারণে কিন্তু খুব কাছ থেকে এটা শ্যুট করা সম্ভব হয়নি। যখনই মশলাটা খুব ভালো করে কষানোর পর তেলটা উপরে ভেসে উঠবে, তখন এর মধ্যে আমি হচ্ছে মাংসটা অ্যাড করে দিব। এই যে এখানে আমি মাংসগুলো খুব ভালো করে বেছে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তো মশলাটা কিন্তু খুব ভালো করে কষানো হয়ে গেছে। এ পর্যায়ে হচ্ছে আমি মাংসগুলো এর মধ্যে দিয়ে দিব। এখানে মাটির চুলায় আমরা অনেক কিছু রান্না করেছিলাম, তো সব কিছু কিন্তু শ্যুট করা সম্ভব হয়নি। যেটা শ্যুট করতে পেরেছি সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করছি। মশলাটা কষানো হয়ে গেছে, এবার এর মধ্যে আমি মাংসগুলো দিয়ে দিয়েছি। এখন খুব নেড়ে চেড়ে মাংসগুলোকে মশলার সাথে ভালো করে মিশিয়ে নিব। তারপর যখন ভালো করে মেশানো হয়ে যাবে, এখন ঢেকে রেখে আমি এটাকে ভালো করে কষিয়ে নিব। তবে অবশ্যই ঢাকনাটা উঠিয়ে মাঝে মাঝে নেড়ে দিতে হবে, যাতে করে পানি ওঠার আগ পর্যন্ত প্যানের নিচে লেগে না যায়। আর এই মাংস থেকে যে পানিটা উঠবে সেটা দিয়ে কিন্তু মোটামুটি মাংসটা ভালো করে কষানো হয়ে যাবে। এই যে দেখতে পাচ্ছেন পর্যাপ্ত পরিমাণে পানি উঠেছে, এখানে কিন্তু আমি এক্সট্রা করে কোনো পানি অ্যাড করিনি। নেড়ে চেড়ে দিয়ে আবারও ঢেকে দিব। আর এভাবে কিছুক্ষণ পর পর নেড়ে দিতে হবে যাতে করে নিচ থেকে লেগে না যায়। অনেকটা সময় নিয়ে এভাবে রান্না করার পর দেখা যাবে যে মাংস থেকে যে পানিটা উঠেছিল সেটা প্রায় শুকিয়ে এসেছে। তো এটাকে আমি আরও কিছুটা ভালো করে শুকিয়ে নিব। তবে তার আগে এখানে আমি কিছু কাঁচা পেঁয়াজ কুচি অ্যাড করে দিচ্ছি। এ পর্যায়ে পেঁয়াজ কুচি অ্যাড করলে পরবর্তীতে মাংসের টেস্টটা অনেক ভালো আসে। পেঁয়াজ কুচিটা দেওয়ার পর নেড়ে চেড়ে চুলার আঁচটাকে মিডিয়াম হাইতে রেখেই কিন্তু আমি এটাকে ভালো করে কষিয়ে নেব। তো দেখতে দেখতে মাংসের সম্পূর্ণ পানিটা শুকিয়ে এসেছে। এখন কিন্তু মাংসের কালারটাও অনেকটা চেঞ্জ হয়ে গেছে। এ পর্যায়ে আমি মাংস সেদ্ধ করার জন্য পানি অ্যাড করে দিচ্ছি। আমি এখানে নর্মাল পানি অ্যাড করেছি।
নেড়েচেড়ে সব কিছু ভালো করে আবারও মিশিয়ে দিয়ে এবার ঢেকে দিয়ে মাংসটা সেদ্ধ হওয়া পর্যন্ত আমি রান্না করে নিব। যদি এই ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে কিন্তু অবশ্যই পেজটিও ফলো করে রাখবেন যদি ফলো না করে থাকেন। তো এরই মধ্যে আমাদের হাঁসের মাংস রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। আশা করছি আজকের রেসিপি সবার কাছে ভালো লেগেছে। রেসিপি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটিতে লাইক এবং কমেন্ট করে দিবেন আর আপনার ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করবেন। সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।